boishakhi parban উপলক্ষে এখন প্রচুর অফার রয়েছে। সেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং 500 টাকায় চারটে কুর্তি, সেটা তো আছে, ওটা তো আগে থেকেই ছিল, এখনো পর্যন্ত চলছে। আর তার সাথে চলছে কিন্তু একদম অক্ষয় তৃতীয়ার সামনে, যেহেতু আমাদের akshaya tritiya হালখাতা আছে, সেই জন্য সবাইকে জানাই, বাঁকুড়াবাসীকে জানাই কিন্তু আমন্ত্রণ, এবং বাইরেও যারা আছে তারাও আসতে পারো। সেদিন সেদিন থাকছে কিন্তু প্রচুর ধামাকা এবং প্রচুর কিন্তু চমক রয়েছে কিন্তু।
santiniketan বুটিকে চৈত্র সেলের পর ফের অফারে ছড়াছড়ি। এবার boishakhi parban উপলক্ষে পুরো বৈশাখ মাস জুড়ে থাকছে নানান অফার। 500 টাকায় চারটে কুর্তির অফার যথারীতি থাকছে বৈশাখী পার্বণে। এছাড়া বিভিন্ন কুর্তিতে খুচরো দামে ছাড় মিলছে প্রায় 50 থেকে 60%। তাহলে এইসব কুর্তির প্রচুর স্টক রয়েছে এখন। তাছাড়া সব ধরনের শাড়িরও একেবারে নতুন ফ্রেশ স্টক এসে গিয়েছে। তাই আপনি এখানে আপনার পছন্দের পোশাক কিনুন আর অফারের লাভ ওঠান। অক্ষয় তৃতীয়ার দিন হালখাতা উপলক্ষেও থাকছে ধামাকা অফার। তাহলে আর দেরি না করে চলে আসুন santiniketan বুটিকে।
boishakhi parban উপলক্ষে এখন প্রচুর অফার রয়েছে। সেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং 500 টাকায় চারটে কুর্তি, সেটা তো আছে, ওটা তো আগে থেকেই ছিল, এখনো পর্যন্ত চলছে। আর তার সাথে চলছে কিন্তু একদম অক্ষয় তৃতীয়ার সামনে, যেহেতু আমাদের akshaya tritiya হালখাতা আছে, সেই জন্য সবাইকে জানাই, বাঁকুড়াবাসীকে জানাই কিন্তু আমন্ত্রণ, এবং বাইরেও যারা আছে তারাও আসতে পারো। সেদিন সেদিন থাকছে কিন্তু প্রচুর ধামাকা এবং প্রচুর কিন্তু চমক রয়েছে কিন্তু বিভিন্ন অফারের মাধ্যমে। আর তার সাথেও রয়েছে কিন্তু দামের দিক থেকে যদি বলা হয় তাহলে কিন্তু প্রত্যেকটা কুর্তির ওপর মোটামুটি আপ টু 50 থেকে 60% পর্যন্ত ছাড় আছে। সেটা আমরা দাম হিসাবে করে রাখি, মানে ধরুন কথার মানে 400 টাকার কুর্তি আমরা 350 টাকা, বা আমরা 550 টাকার কুর্তি আমরা 400 টাকা এরকম দামের করে রাখছি। মিনিমাম আমরা 380-90 টাকার অবধি আমার কাছে কুর্তি পেয়ে যাবেন। বিভিন্ন টাইপের পাবেন কুর্তি এবং শাড়ির প্রচুর কালেকশন ঢুকেছে। চৈত্র সেল পরেই হচ্ছে কিন্তু বিয়ের সিজনও পড়ে যায়, সামনে আবার আসছে চলছে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর জন্য কিন্তু প্রচুর সিল্কের শাড়িও চলে এসেছে। আস্তে আস্তে সব আইটেম নতুনত্বের মধ্যে ঢুকছে। তাই দেরি না করে চলে এসো শান্তিনিকেতন বুটিকে। আর অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই সবার কিন্তু আসা চাই আমাদের শান্তিনিকেতন বুটিকে।
Bankura শহরের উপকণ্ঠে করগাহির চৌমাথা মোড়ে শান্তিনিকেতন বুটিকের আউটলেটে সরাসরি এসে কেনাকাটার সুবিধা যেমন রয়েছে, পাশাপাশি যারা অনলাইনে বা অন কলে কেনাকাটা করে হোম ডেলিভারি নিতে চান তারা শান্তিনিকেতন বুটিকের কাস্টমার সাপোর্ট হেল্পলাইন 8918651056 এই নাম্বারে কল করে নিতে পারেন। আর স্টক ও অফারের আপডেট পেতে আপনারা শান্তিনিকেতন বুটিকের ফেসবুক পেজেও নজর রাখতে পারেন। মনে রাখবেন, সারা বৈশাখ মাস জুড়ে চলবে এই boishakhi parban. তাই বাঁকুড়াতে বসেই শান্তিনিকেতনই অথেন্টিক আইটেম কেনার সুযোগ হাতছাড়া করবেন না। পুরো রিপোর্ট bankura24x7।